কামাল ভাইয়ের সালাম নিও, দাড়ি পাল্লায় ভোটটা দিও। কামাল ভাইয়ের সালাম নিও, দাড়ি পাল্লায় ভোটটা দিও। উন্নয়নের বার্তা দিয়ে যাই, ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি। জয়ী এবার হবে কামাল ভাই। এবার dhaka 5 আসনে দাড়ি পাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। dhaka 5-এর মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাড়ি।
মোহাম্মদ কামাল হোসেন বিগত সরকার বিরোধী আন্দোলনে এক সংগ্রামীর নাম। ফেসিস্ট স্বৈরাচারের নির্মম নির্যাতনের শিকার ও নয়বার কারাবরণ করা মজলুম ব্যক্তিত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত dhaka 5 আসনে সংসদ সদস্য পদপ্রার্থী। উচ্চ শিক্ষায় শিক্ষিত, সৎ, ত্যাগী, দেশপ্রেমিক, সমাজ সেবক, যিনি পুরনো রাজনীতি পেছনে ফেলে নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চান। আর সেই রাজনীতি হচ্ছে সর্বক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠা আর মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি।
বঞ্চিত নিষ্পেষিত হয়েছিল যারা, দেখবে তারা দাড়ি পাল্লার উন্নয়নের ধারা। টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাদক সন্ত্রাস ভাই, বাংলাদেশ থেকে এবার উপড়ে ফেলতে চাই। কামাল ভাইয়ের গুণের কথা করি আলাপন, আদর্শবান যোগ্য নেতা দেখবে জনগণ। রাস্তাঘাটের উন্নয়ন, কলেজ হাসপাতাল, করব এবার মানব সেবা থাকবে চিরকাল। মা বোনেদের বলে দিও, দাড়ি পাল্লায় ভোটটা দিও। মা বোনেদের বলে দিও, দাড়ি পাল্লায় ভোটটা দিও। ন্যায় ইনসাফের বার্তা দিয়ে যাই। ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি। জয়ী এবার হবে কামাল ভাই। এবার dhaka 5 আসনে দাড়ি পাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। dhaka 5-এর মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাড়ি পাল্লা চাই। যাত্রাবাড়ি, সায়েদাবাদ, শনি আখড়া, কাজলা, দুর্নীতি মুক্ত হবে এবার ইনশাআল্লাহ। রায়ের বাগ, মাতুয়াইল, কোনা পাড়া ভাই, জলাবদ্ধতার অবসান এবার করতে চাই। স্টাফ কোয়ার্টার ফার্মের মোড় আরো আছে ডগায়, কামাল ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই এবার। গ্যাসের প্রবলেম দূর হবে, ন্যায্য মূল্যে পণ্য পাবে। গ্যাসের প্রবলেম দূর হবে, ন্যায্য মূল্যে পণ্য পাবে। উন্নয়নের বার্তা দিয়ে যায়। ছোট বড় গরিব ধনী সবার মুখে জয়ধ্বনি। জয়ী এবার হবে কামাল ভাই।
এবার dhaka 5 আসনে দাড়িপাল্লা ভাই, আল্লাহ মোদের সঙ্গে আছে, জিতবে কামাল ভাই। ঢাকা 5-এর মা বোনেদের সালাম জানাই, সব দেখা শেষ এবার মোরা দাড়িপাল্লা চাই।
তাই আসুন, ঢাকার যাত্রাবাড়ি, ডেমরা, মাতুয়াইল সহ dhaka 5 আসনের সকল স্থানে উন্নয়ন বাস্তবায়ন করার লক্ষ্যে এমন একজন সৎ ও যোগ্য মানুষকে বেছে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি। মনে রাখবেন, আপনার ভোট আপনার পবিত্র আমানত। আপনার এই আমানত যথাস্থানে প্রয়োগ করে সুশাসন ও অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সৎ যোগ্য প্রার্থী দেখে প্রয়োগ করুন। dhaka 5 আসনের সার্বিক উন্নয়ন সহ সকল ধর্মের মানুষের বৈষম্য দূরীকরণ, সমাজের ছোট বড় সকল সমস্যার সমাধানে সকলকে নিয়ে কাজ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত dhaka 5 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের প্রিয় মোহাম্মদ কামাল হোসেন।